الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
সকলেই মহব্বতের সাথে প্রাণ খুলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أما بعد, পনকলিমা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন অত্যন্ত শ্রদ্ধেভাজন সম্মানিত সভাপতি সাহেব, দিগার ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম ও আমার প্রাণ প্রিয় ধর্মপ্রাণ ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গুণের শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন এবং হাদিসের মাজমার মধ্যে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন, সে আল্লাহর দরবারে কালিমাতুর শুকুর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, সামনে অনেক জায়গা খালি, পাছনে ভরপুর, আমার অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন বসার জন্যে। অতএব আমরা মেহেরবানি করে একটু সামনে অগ্রসর হয়ে পাছনের ভাইদেরকে বসার একটু সুযোগ করে দিই ইনশাআল্লাহ। সকলে সামনে আসি, তো সামনে আগাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, জি আসি, সবাই সামনে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাছনের ভাইরা লড়তেছে না, একটু সামনে আগাই, সামনে আগাই আর জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। পাকা জায়গা বন্ধ করে দিই, শয়তান দূর করে দিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে সূরাতুন নাজিআতের দুই নাম্বার আয়াত থেকে দুইটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। ভূমিকা ব্যতি রেখেই, যেহেতু সময় খুব সংকীর্ণ অল্প, ভূমিকা ছাড়াই আলোচনায় যেতে চাই। সকলে শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ছোট্ট ছোট্ট পরিসরে খুব সংক্ষিপ্তভাবে আয়াতের অর্থটা বলে ইনশাআল্লাহ আলোচনা শুরু হয়ে যাবে। আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমরা সবাই জানি আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আল্লাহ আমাদেরকে যে হায়াত দিলেন, আল্লাহ আমাদেরকে মরণ দিলেন। আল্লাহ হায়াত দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে একটা আত্মা দিলেন, একটা নফস দিলেন। নফস তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফস চাহিদা। ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, আমার হায়াতের জিন্দিগি দুনিয়ার লোভ, দুনিয়ার লালসায় পড়ে আমার হায়াতের জিন্দিগির সময়টাকে বরবাদ করে দিলাম। দুনিয়া দুনিয়া কামাই করার জন্যে, দুনিয়া কামাই করার জন্যে দুনিয়া দুনিয়া করতে করতে আমার জীবনের পঞ্চাশ ষাট বছরের হায়াতের জিন্দিগি চলে গেছে। পরিশেষে লাল বাতি চলে এসেছে, আমার জীবনের হায়াতের শেষ প্রান্তে, দ্বার প্রান্তে আমি চলে এসেছি। ওই হায়াতে জিন্দিগির কথা আল্লাহ বলেন, যাদের হায়াতের জিন্দিগিটাকে বরবাদ করে দিয়েছ, তাদের যারা তোমাদের হায়াতের জিন্দিগি আমি আল্লাহর কথা স্মরণ করো নাই, আমি আল্লাহর হুকুম আহকাম ভুলে গিয়ে, আমি আল্লাহর হুকুম আহকাম ভুলে গিয়ে আমি আল্লাহর অবাধ্যতা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমাদের জায়গা হবে জাহান্নাম। জোরে কোন নাউজুবিল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
একটু গরম পানি চার বস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরপরে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমার যে সমস্ত বান্দা বান্দির অন্তরের মধ্যে সব সময় এই নজরটা থাকে, এই খেয়াল থাকে, আমি গুনাহ করব, আমি চুরি করব, আমি ডাকাতি করব, আমি আমি হিংসা করব, ফাসাদ করব, আমাকে তো একদিন হাসরের ময়দানে উঠতেই হবে। কথা ঠিকটা বেঠিক? হাসরের ময়দানে যাইতে হবে কি না? যাইতে হবে কি না? এই হাসরের ময়দানের কথা চিন্তা করে যখন বান্দা যখন গুনাহের কাজ করতে যখন যায়, হাসরের ময়দানের কথা স্মরণ হওয়ার পরে যখন তার হাসরে হাসরের ময়দানের কথা স্মরণ হওয়ার কারণে যখন বান্দা গুনাহের কাজ অন্যায়ের কাজ ছেড়ে দেয়, আহা আমি এখন যদি আমার হাতে সুবর্ণ সুযোগ আছে এই গুনাহের কাজ করার, এই গুনাহের কাজ যে আমি করব, আমাকে তো হাসরের ময়দানে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এই জিনিসটা চিন্তা করে যখন বান্দা পাছনের দিকে চলে আসে, গুনাহের কাজ যখন না করে, আমার আল্লাহ সেই বান্দার জন্য বলতেছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সেই বান্দার জন্য জান্নাতুল মাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পঞ্চাশ ষাট বছর হায়াতের জিন্দেগি দান করেছি। এই পঞ্চাশ বছর আর ষাট বছর হায়াতের জিন্দেগি তুমি কোন পথে ব্যয় করেছিলে? ভালো পথে ব্যয় করেছিলে কিনা, নাকি খারাপ পথে ব্যয় করেছিলে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও দুনিয়ার মানুষেরা, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি দুনিয়ার মধ্যে একটা সরিষা দ্বারা পরিমাণ নেকের আমল করো, এটার হিসাব তোমাকে হাসরের ময়দানে দিতে হবে। আর তুমি যদি একটা সরিষা দ্বারা পরিমাণ বদ আমল করো, তার প্রতি তার হিসাবও তোমাকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। কথা ঠিকটা বেঠিক? হাসরের ময়দান ছাড়া এমন কোনো মানুষ আসেনি হাসরের ময়দানে তাকে যেতে হবে না। এমন কোন মানুষ আছে? না না, এমন কোনো মানুষ নাই। সমস্ত আম্বিয়া কেরাম পর্যন্ত হাসরের ময়দানে যাবে, সমস্ত মানুষেরা হাহাকার কান্না রোল পেরে যাবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি বলে চিৎকার করতে থাকবে। হাসরের ময়দান এমন একটা জায়গা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, হাসরের ময়দানে তো ভয়াবহ একটা জায়গা হবে।
মানুষের পলে হাত থেকে আধা হাত উপরে সূর্য থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ও ইসরাফিল, তুমি সিংহায় ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, সমস্ত পৃথিবী দুনিয়া ভেঙ্গে চুরমার হয়ে যাবে, ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, একাকার হয়ে যাবে, পানির বন্যা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হযরত ইসরাফিল আলাইহিস সালামকে হুকুম করবেন, ও ইসরাফিল, আবার তুমি সিংহার মধ্যে ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম আবার সিংহার মধ্যে ফু দিবেন। সিংহার মধ্যে ফু দেওয়ার পরে যেই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে ইন্তেকাল করেছিল, দুনিয়ার মধ্যে কবরের মধ্যে ঘুমাইয়া ছিল, ওই কবর থেকে প্রত্যেকটা মানুষ তার কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। আল্লাহু আকবার। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে কি যে ভয়াবহ অবস্থা হবে, মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষের তার আমলনামার জন্য হাহাকার করতে থাকবে। কোন কোন মান আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই হাসরের ময়দানে কোনো মানুষ ঘন্টা পর্যন্ত পানির মধ্যে থাকবে, কোনো মানুষ হাঁটু পর্যন্ত পানির নিচে থাকবে, কোনো মানুষ কোমর পর্যন্ত হাঁটুর নিচের মধ্যে থাকবে, কোনো মানুষ তার বুক পর্যন্ত হাঁটুর নিচের মধ্যে থাকবে, কোনো মানুষ নাক পর্যন্ত হাঁটুর নিচের মধ্যে থাকবে। এত ভয়াবহ অবস্থা হবে। আল্লাহর পয়গম্বর বলেন, এত এবং এমন আরো কিছু একজন মানুষ থাকবে এই হাসরের ময়দানে বন্যা প্লাবনের মধ্যে মানুষেরা হাবু ডাবু করতে থাকবে। যেরকম নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে তো কঠিন ভয়াবহ অবস্থা হবে। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, সবকিছু একদল মানুষ হাসরের ময়দানের হিসাবের কাজ চালু হওয়ার জন্য বাবা আদম আলাইহিস সালামের দরবারে যাবেন। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, ও বাবা আদম পয়গম্বর, আমার আল্লাহর কাছে বলুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে হিসাবের কাজ শুরু করে দেয়। হিসাবের কাজ শুরু করে দিলে হয়তো জান্নাতে হব, হয়তো জাহান্নামী হব, দুইটা থেকে একটা হব। এরকম ভাবে পাইকারি দরের কষ্ট আর কষ্ট ভোগ করতে হবে না। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, ও বনি আদমরা, আমি আল্লাহর দরবারে হাসরের ময়দানের বিচারের কাজ শুরু হওয়ার জন্য আমি আল্লাহর দরবারে আমি সুপারিশ করতে পারবো না, আমি আল্লাহর দরবারে পারবো না, আমার কাছে চলে যাও নূহ পয়গম্বরের চাও। নূহ আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না। এরকম ভাবে যেতে যেতে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আসা হবে। ঈসা আলাইহিস সালাম হযরত মূসা আলাইহিস সালামের কাছে আসা হবে। মূসা আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, তোমরা জলদি করে চলে যাও হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি আমার আল্লাহর দরবারে জান্নাত এই হাসরের ময়দানের হিসাবের কাজ সংগঠিত হওয়ার জন্য বলতে পারবো না। আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের কথা হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, তোমরা যাও, জলদি করে যাও, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাও। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের দরবারে যাওয়া হবে। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন তখন আবার আল্লাহর দরবারে পাকান আল্লাহর দরবারে এমন একটা চিৎকার মেরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে যাবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডেকে বলবেন, ও হাবিব আমার, আপনি কেন কান্দেন? কান্নার কারণ কি? আপনি কেন কান্দেন? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলবেন, ও মা আমার প্রভু, আমি কেন কান্দি আপনি জানেন না? আজকে হাসরের ময়দানে বনি আদমরা কত যে ভয়াবহ অবস্থার মধ্যে আছে, আপনি জলদি করে মেহেরবানি করে এই হাসরের ময়দানের মানুষদের বিচারের কাজ শুরু করেন। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন আল্লাহর দরবারে যখন সুপারিশ করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, ও আমার বন্ধু, আপনি মাথা উঠান, আপনার কানতে হবে না। দুনিয়ার মধ্যে আপনার জন্মলগ্ন থেকে আপনি যেদিন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, ওই জন্মসূত্র থেকে আপনি ইয়া রব্বি নাফসু উম্মতি আল্লাহুম্মা রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। আজকে এই হাসরের ময়দানে বসে আমি আল্লাহ দরবারে সেজদায় পড়ে কাঁদবেন, আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে দিবেন। সান্ত্বনা দেওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো হাবিব আমার, আমি জলদি করে এই হাসরের ময়দানের হিসাবের কাজ শুরু করে দিচ্ছি। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন আশরাফুল আম্বিয়ার কথায়, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের কথায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাবের কাজ শুরু করে দিবেন। অনেক লম্বা কথা। হাসরের ময়দানে যখন হিসাবের কাজ যখন শুরু হবে, হিসাবের শেষের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একদল মানুষকে তার ডান হাতের মধ্যে তার আমলনামা দেওয়া হবে, আর একদল মানুষকে তার তার বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। আল্লাহু আকবার। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কতই না খুশনসিব ওই ব্যক্তির যেই ব্যক্তির আমলনামা তার ডান হাতের মধ্যে দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। আর যাদের বদ আমল হবে, আল্লাহর পয়গম্বর বলেন, তাদেরকে বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। শুধু বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে না। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলেন, এরকম ভাবে বাম হাতটাকে এরকম ভাবে সামনের দিকে বুক দিকে ঢুকাইয়া পাছন দিকে বাহির করে হাতটাকে উল্টাইয়া মানুষদের বাম হাতের মধ্যে তার আমলনামার মধ্যে আমলনামা দেওয়া হবে। তখন যে কত যে কঠিন বিপদের সম্মুখীন হবে, দুনিয়ার যে আমাদের কোর্ট খাতা কোর্ট আদালত আছে, যে কোর্ট কাছারি আছে, যদি আপনি কিশোরগঞ্জের কোর্ট কাছারির মধ্যে আপনি হেরে যান, আপনার জন্য উচ্চ আদালত ঢাকা আছে, ঢাকাও যদি আপনি হেরে যান আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে, আপনি সেখানে জিতার একটা কোনো একটা প্রকার আপনার আশা আছে। কিন্তু আল্লাহর দরবারে হাসরের ময়দানে এমন এক কাঠগড়া হবে, যেই কাঠগড়ার মধ্যে যদি আপনি ধরা পড়ে যান, এই কাঠগড়া থেকে বাঁচার আর কোনো পথ হাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। রব্বুল আলামিনের দরবারে হাসরের ময়দানে আমাদেরকে উঠতে হবে, এই জিনিসটা আমাদের সকলের বিশ্বাস আছে তো? আমার কথা বুঝতে অসুবিধা হইতেছে? অসুবিধা হইতেছে না তো? হাসরের ময়দানে আমাদেরকে অবশ্যই যেতে হবে। আমরা দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে হায়াতের জিন্দিগি দিছেন। দুনিয়াতে আমাদেরকে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দুইশো বছর হায়াতের জিন্দিগি দিলেন, আমাদেরকে চলে যেতে চলে যেতে হবে। তো চলে যে যাব, দুনিয়া যেটা আসলাম কি নিয়ে যাব? নেক আমল যদি নিয়ে যেতে পারি, আল্লাহর দরবারে আল্লাহর দরবারে কল্যাণ সফল মুমিন হিসাবে পরিচয় দিতে পারবো। আর সফল মুমিন হিসাবে যদি পরিচয় দিতে পারি, হাসরের ময়দানে আল্লাহ আপনা আমাকে ডান হাতের মধ্যে আমল নামা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর সফল মুমিন যদি না হতে পারি, বদ আমল যদি নিয়ে যায়, আমার কপাল বদ নসিব আমার, হাসরের ময়দানে আমাকে বাম হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হাসরের ময়দানে যেতে হবে এই জিনিসটা স্মরণ রেখে দুনিয়ার মধ্যে আখিরাতের নেক আমল করার তৌফিক দান করুক সকলে।